নমস্কার বন্ধুরা, আজ আমার রান্নাঘরে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো এখানে প্রথমেই আমি কিছু গোটা পেঁয়াজ, কাটা পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, আর এখানে দেখালাম একটু চর্বি, আর এই হচ্ছে কি ইঁচড়। তো আজ আমি রান্না করব ইঁচড় চর্বি দিয়ে। তোমরা কেউ এই রেসিপিটা কখনো করেছো কিনা আমি জানি না, আর একবার করে দেখো, ভীষণ টেস্টি হয় খেতে। তো যাই হোক, চলো মেন ভিডিওতে আসা যাক। এটা আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। এই দেখো রসুন, আদা আর এঁচোড়টা যেহেতু একটু ঝাল না হলে ভালো লাগবে না, ওই জন্য ওখানে আমি ওই 8-10টা মতন শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে সেটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ওই আলু ভাজার তেলেই আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি আর কিছুটা গোটা জিরে। মশলার এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি ওই 4টে মতন পেঁয়াজ মিহি করে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। যেহেতু আমার এঁচোড়ের পরিমাণটা একটু বেশি, তাই মশলাপাতি আর তেলের পরিমাণও বেশি। তো এই নিয়ে তোমরা কোনো চিন্তা করো না, তোমাদের যদি এঁচোড়ের পরিমাণ কম হয় তোমরাও সেই পরিমাণ অনুযায়ী পেঁয়াজ, আদা, রসুন দিও। তো দেখো এখানে এইরকমভাবে আমার পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর যেই পেস্টটা বানিয়েছিলাম আমি জিরে, শুকনো লঙ্কা, আদা আর রসুনের, সেটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষার পালা। আর এখানে আমি কোনো রকম গুঁড়ো মশলা ইউজ করছি না, সেটা তোমাদের বলে দিলাম। এখনও আমি হলুদ দিইনি, শুকনো লঙ্কার জন্যই। কালারটা দেখো কত সুন্দর এসে গেছে। আর এখানে আমি তোমাদের প্রথমেই দেখালাম গোটা 3টে টমেটোকে কেটে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো মতন কষিয়ে নেওয়ার পালা। তো এখনও হলুদ দিইনি, দেখছো কত সুন্দর এসছে। আর দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা কষানোর জন্য। আর এখানে আমি তোমাদের বলে রাখি, এই 250 গ্রাম মতন, 250 কি 300 গ্রাম মতন চর্বি নিয়েছিলাম। তো সেটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে চর্বিটা দিয়েও বেশি না, একটুখানি কষিয়ে নেব। বেশি কষাতে গেলে আবার চর্বিটা গলে সমস্ত তেল বেরিয়ে যাবে। তো যাই হোক, দেখো বেশ একটু কষিয়ে নিয়েছি। আর কালারটা দেখো এখনই কত সুন্দর এসেছে। তোমরা কিন্তু এইভাবে অবশ্যই একবার রান্না। আর তারপরেই আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা এঁচোড়টা। এখানে এঁচোড় কিন্তু আমি কোনো রকমভাবে সিদ্ধ বা ভাপিয়ে কিছুই নিইনি, কেন কি প্রথমেই বললাম এঁচোড়টা একটু বড় হয়ে গেছে, ব্যাস একদম গলে যাবে। তো চলো এবার এঁচোড় দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আর কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। তোমাদের কিন্তু এক একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে ভীষণ উদ্যোগ, মানে ভীষণ এনার্জি বাড়ায়। তো যাই হোক, চলো দেখো এবার আমি দিলাম হলুদটা। এতক্ষণ তো আমি হলুদ দিইনি, তো এতেই কালারটা কত সুন্দর লাগছিলো। তো তারপরেই আর কি হলুদ দিয়ে দিলাম। আর এখানে দেবো পরিমাণ মতন লবণ। দেখছো এক কড়াই ইঁচড় হয়ে গেছে, ওই জন্য তো ওইটুকু মশলাপাতি দরকারই ছিল। তো যাই হোক, এবার পরিমাণ মতন লবণও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর একটা সাইডে গ্যাসের আর একটা সাইডে কিন্তু আমি জল গরম বসিয়েছি। এই সমস্ত রান্নায় একটু জল গরম দিলে রান্নার টেস্টটাই অন্যরকম হয়। তো যাই হোক, চলো আমি কষাতে থাকি আর তোমরা দেখতে থাকো।
আমি বেশ কিছুদিন ধরে ছোটো ছোটো মিনি ব্লগও পোস্ট করছি, তোমরা সবাই দেখো আর কেমন লাগছে আমাকে জানিও। আর প্রথমেই যে ডুমো ডুমো করে আলুগুলো লাল লাল করে ভেজে রেখেছিলাম, এবার আমি সেগুলোও দিয়ে নিলাম। আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, সমস্তটা দেখানো তো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কষানোটা বেশ খানিকটা হয়ে গেছে। এক কড়াই ইঁচড় ছিল, সেটা সামান্য একটু কমে এসেছে। তো সমস্ত কিছু দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো একটু চিনি। এখানে পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিলাম, বেশি না, তাহলে আবার মিষ্টি হয়ে যাবে। তো যেটুকু দরকার আমি সেটুকুই দিলাম। এই নুন ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকলে না যে কোনো রান্নাই ভীষণ টেস্ট আসে। মশলাপাতি সবসময় যে রান্নায় বেশি বেশি দিলে টেস্ট হবে সেরকম কোনো মানেই নেই। তো যাই হোক, আমি এটা কষাতে থাকি আর তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো আমি তো তারপর গরম জল দিয়ে ভালো করে এঁচোড়টা কষিয়ে নিয়েছি। দেখো ফুটে এসেছে, জল কমে গেছে, এঁচোড়ও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখতে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু বাড়িতে এভাবে অবশ্যই একবার বানিও। ব্যাস, সমস্ত কিছু কমপ্লিট। এইবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়া হয়ে গেলে গ্যাসটা অফ করে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিও। ততক্ষণ পর্যন্ত বাই।